ছাড়তে পারবো না, হয়তো বাণিজ্যিক আকারে না করি, শখ দিয়ে শুরু করছি, আবার শখেই চলে যাব। পৃথিবীর সকল ব্যবসায় লাভ লস আছে। এখন খামারে লাভ হচ্ছে আহামারি এটাও না, খামারে যে লস হচ্ছে এটাও না। লস হইলে হাজার হাজার খামার থাকতো না। অবশ্যই লাভ হয়। আমার যদি লস হয় সেটা আমার সিস্টেমের কারণে হবে, আপনার যদি লস হয় আপনার সিস্টেমের কারণে হবে, ওনার যদি লাভ হয় ওনার অভিজ্ঞতার কারণে হবে। রাখাল না হইলে আপনি কখনো খামারি হতে পারবেন না। হয় একটু খড় দেই, একটু ঘাস দেই, আমি হাইটা দেখি কোন গরুটার পেট ভরে নাই, তাকে আলাদা করে একটু খাবার দেই। এই দুটো চোখে যদি ঠিক না থাকে যে আমার এখানে 20টা গরু আছে, 20টা গরুর মধ্যে কোন গরুটার এখন পেট খালি, সে কেন খায় নাই, এই খাবার পছন্দ না, তার একটু ঘাস দিতে হবে, ঘাস ভালো লাগে না একটু খড় দিতে হবে। যদি সারাদিন ভালো করে খাওয়ান আরাম না পায় তাইলে গরু কখনো হবে না। তোমরা গরু কিনা ঠইকা গেছ, এটা ভুল, এটা ব্যবসা করবে না, আল্লাহর হস্তে দিচ্ছে। 18-20 কোটি মানুষ, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের সয়েজ এক এক রকম, এক একজনের মনের আশা আকাঙ্ক্ষা এক এক রকম। যার যেরকম পছন্দ সে আসবে, তার পছন্দ মতো দেখে নেবে। সবাই আসবেন ডিজাইন এগ্রো পার্কে, এক কাপ চা খেয়ে যাবেন, এই দাওয়াত রইল, আমাদের গরুগুলো দেখে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, চলে আসছি ডিজাইন এগ্রো পার্ক। এটি গাজীপুর জাঝর। এই খামারের স্বত্বাধিকারী একজন গবাদি পশুপ্রেমী রাজিউল হাসান ভাই। তিনি একই সাথে গাভী গরু লালন পালন করেন, পাশাপাশি প্রতি বছরে কোরবানি ঈদকে টার্গেট করে সুস্থ সবল এবং সুটাম দেহের গরু তিনি মোটা তাজাকরণ করে আসেন। এবছরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ডিজাইন এগ্রো যে নামকরণ করা হয়েছে, প্রত্যেকটা গরুর ডিজাইন এবং সাইজ শেপ দেখলে আপনার চোখ জুড়ে যাবে। এখানে প্রায় 2 শতাধিক গরু রয়েছে যেগুলো কোরবানি ঈদকে কেন্দ্র করে প্রস্তুত করা হয়েছে। আমরা আজকে এই ফার্মের কর্ণধার রাজিউল হাসান ভাইয়ের সাথে কথা বলবো, তার খামারের কি পরিমাণ গরু রয়েছে, কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, কোরবানি ঈদকে টার্গেট করে এত সুন্দর গরুগুলো তিনি প্রস্তুত করেছেন, কেমন দাম দর চাচ্ছে, সেসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি যারা কোরবানি দিতে চাচ্ছেন, আমার মনে হয় যে একবার হলেও ডিজাইন এগ্রো পার্কে ঘুরে যাবেন, ক্রয় না করলেও দেখে মনের তৃপ্তি নিতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোফাজ্জল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ব্যস্ততার মাঝে আপনার একটু সময় নিয়ে নিচ্ছি। ডিজাইন এগ্রোতে এসে মনটা ভরে গেল। ডিজাইন এগ্রোর যে হয়তো টার্গেট ছিল সেটি আপনি পূরণ করে ফেলেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে প্রতি বছরের থেকে এই বছর আমাদের একটু গরু কম কিন্তু বড় গরু বেশি।
জি, এগুলো কোন জাতের ছিল?
ক্রস আছে, কিছু সাইওয়াল আছে, সাইওয়াল ক্রস, একটা সাইওয়াল, এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
একবারে ভিন্ন কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই গরুটা আমাদের গত বছর ছিল, এটা বিক্রি হয় না গত বছর। এটার ওজন এখন প্রায় 700 কেজি। এবছর ইনশাল্লাহ আমরা এগুলো বিক্রি টার্গেট করছি, এবছর ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো।
এটার ওজন কেমন হবে কালোটার?
এটার ওজন 800 কেজির কাছাকাছি।
800 কেজি।
হ্যাঁ, 750 প্লাস। ছোট গরুগুলো বিক্রি হয়ে গেছে মোটামুটি, ছোট গরুর মধ্যে প্রায় 70% বিক্রি হয়ে গেছে। বড় গরু কাস্টমার আসতেছে, দেখতেছে, টার্গেট করতেছে। বড় গরু সবসময় ঈদের 5 দিন 7 দিন 10 দিন আগে বেচা কিনা হয়।
আমরা এই পাশে মহিষ দেখতে পাচ্ছি, একটু মহিষ কি দর্শকদের দেখাবো?
হ্যাঁ অবশ্যই মহিষ আছে, আমাদের অল্প কয়েকটা মহিষ আছে। এটা অ্যালবিনো, এটা 700 কেজি ওজন। আর আমাদের টার্গেট হলো 5.5 লক্ষ টাকা। এটাও একটা 700 কেজি, এটা আমাদের টার্গেট হলো 4 লক্ষ টাকা। এটাও আমাদের টার্গেট 4 লক্ষ টাকা। এটাও আমাদের টার্গেট 3.5 লক্ষ টাকা।
ওজন কেমন এগুলোর?
এগুলো 700 কেজির মতো এইসব।
এটা তো বিশাল দেহে দেখতে পাচ্ছি।
এটা আমাদের টার্গেট 5 লক্ষ টাকা। আপনার এই পাশে যেগুলো আছে এগুলো 700 কেজি প্লাস, এগুলো আমাদের টার্গেট 4 লক্ষ টাকা করে। আমাদের এখানে থাকে সবসময়, কোনো ফ্যান নাই, লাইট নাই, এরা এইভাবেই থাকে।
এরা কি রাতেও এখানে থাকে? একটু শেডের ভেতরের দিকে যায়।
চলেন আমরা ভিতরে যাই।
এইটা তো বিশাল দেহে দেখতে পাচ্ছি, এর ওজন কেমন হবে?
এটা 1100 কেজি ওজন।
1100 কেজি। বাহির যদি করা যেত আমার মনে হয় যে
না আসলে বড় গরু বাইর করলে তো একটু দৌড়াদৌড়ি করবেই।
প্রান্তিক পর্যায়ে আমরা এই ধরনের গরু দেখলে মনে করি যে 2000 কেজি, 1800 কেজি।
তো স্কেল আছে, আমরা তো এগুলো বলে লাভ নাই, স্কেলে উঠাই তো মাইপে দেখাই দিতে হবে।
হলস্টেন ফ্রিজিয়ানের কতগুলো আছে?
আমাদের আছে 7-8টা আছে।
দাম কেমন নির্ধারণ করা আছে?
এটার দাম চাচ্ছি আমরা 10 লক্ষ টাকা।
পাশেরটা
পাশেরটা আমাদের দাম লক্ষ্য হলো 7.5 লক্ষ টাকা। এই সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস তো আনকমন গরু, এটা আমাদের চাওয়া হলো 9 লক্ষ টাকা।
ওয়েট কেমন আসছে?
এটা 900 কেজি, এটা আমাদের দাম চাওয়া 7.5 লক্ষ টাকা।
কোরবানি যারা দিতে ইচ্ছুক তারা আসলে আসলে ফেরত যাওয়ার সুযোগ নেই ইনশাল্লাহ।
হ্যাঁ হয়ে যাবে। এটাও আমাদের আস্কিং 7.5 লক্ষ টাকা। ওজন এগুলো 750 কেজির উপরে।
মাশাল্লাহ।
এই একটা সাইওয়াল শুয়ে আছে, উঠো।
ওজন কেমন আসছে?
এটার ওজন 800 কেজি, দাম 8 লক্ষ টাকা আমাদের আস্কিং। এটা ফ্রিজিয়ান ক্রস।
এগুলো কোনটার ওজন কেমন, কেমন দাম রেখেছেন?
হ্যাঁ, এগুলো 900 কেজি করে ওজন। এই দুটোটা আমাদের আস্কিং 9 লক্ষ টাকা করে।
আচ্ছা
এগুলো আসলে আনকমন গরু তো, আর আমাদের খামারের সুন্দর গরুগুলো এগুলা।
আচ্ছা,
আসলে আমি তো আর বলতে পারি না এটা যে বাংলাদেশের সেরা গরু এটা, আমাদের ঘরের সেরা এটা। আমার পাশের ঘরে কি আছে সেটা তো আমি বলতে পারি না।
এখানে তো বিভিন্ন সাইজের গরু দেখতে পাচ্ছি। সর্বনিম্ন কত ওজন এবং সর্বোচ্চ কত ওজনের মধ্যে রয়েছে?
এখানে 550 থেকে 650 কেজির গরুগুলো আমাদের এখানে। আর এই সিরিয়াল আপনি যতগুলো গরু দেখেন এগুলো আস্কিং আমাদের সবগুলোই 4 লাখ টাকা করে। কাস্টমার আসলে ইনশাল্লাহ আশা করি কম বেশি কথাবার্তা বলে হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু কম বেশি হবে। মাশাআল্লাহ।
এই গরুগুলো এগুলো সবগুলোই সাহিওয়াল।
এগুলো কতদিন এখানে লালন পালন হয়েছে?
এগুলা কয়েকটা গরু আছে আমাদের গত বছরের। এই গরুটা আমাদের গত বছরের, তারপর ওই ফাঁকড়াটা আমাদের গত বছরে, বাকিগুলো আমরা গত বছর ঈদের পরে কালেকশন করছি।
ঈদের পর থেকে এই ঈদ পর্যন্ত লালন পালন হচ্ছে।
এই পর্যন্তই আমাদের লালন পালন করা। সবগুলোই সুন্দর সুন্দর গরু। আর ভিতরে আমাদের কিছু ছোট গরু আছে, তো চলবে আসেন ওই গরুগুলো আপনাকে দেখাই।
হ্যাঁ,
এই গরুগুলো তো আমাদের গিরের বাচ্চাগুলো হয়তো এই বছর আমরা বিক্রি করবো না, এই জন্য আসলে এগুলোর দাম নিয়ে কথা বলি না।
এগুলো আগামী বছরের জন্য।
এগুলো আল্লাহ যদি বাঁচায় রাখে সবাই।
আপনার কাছে এগুলো বাচ্চা মনে হচ্ছে?
হ্যাঁ, এগুলো সব আমার হাতে জন্ম নেওয়া বাচ্চা।
তাই?
এই সবগুলো আমাদের যে এই সাইডে গির গাভীগুলো দেখছেন, এগুলো আমার হাতে জন্ম নেওয়া বাচ্চা।
জি জি।
তো ছেলে সন্তান যেরকম বাবার কাছে বড় মনে হয় না, আমার এদেরকে দেখলে আদর করি, এই সবগুলো আমার কাছে বাচ্চা মনে হয়।
এগুলো কি গাবি?
হ্যাঁ, এগুলো বক না, এগুলো বিক্রি। এই লালটা থেকে এই কালোগুলো, ওই লালটা, এই গরুগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করে দিচ্ছি 480 টাকা কেজি লাইভ ওয়েটে।
আচ্ছা, লাইভ ওয়েটে।
হয়তো ফ্যাট বেশি হয়ে গেছে, হিট আসে না, যা প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে গেছে, এই জন্য এই গরুগুলো আছে, আমরা এগুলো বিক্রি করে ফেলবো। এইদিকে ফ্রিজিয়ান যেগুলো, এগুলো আমাদের ঘরের বাচ্চা, এগুলো আমরা 500 টাকা কেজি লাইভ ওয়েটে দিয়ে দিব।
গরু তো অসংখ্য দেখতে পাচ্ছি। কোরবানি ঈদের জন্য কতগুলো করেছেন প্রস্তুত?
200 নিচ্ছে ভাইয়া। এখানে দুইটা কাঙ্কারাজ বলদ আছে,
বাবা, এদের যে শিং, এদের কি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তার মাথার শিংটা নাকি?
মাথার শিংটা।
আচ্ছা, কোরবানিতে এগুলো কিভাবে কোরবানি হয়?
এগুলো যার পছন্দ, এক একজনের এক এক পছন্দ। কারো দেখবেন আমাদের মীর কাদিমি যে সাদা গাভি ওইটা পছন্দ, কারো নেপালি বলদ পছন্দ।
জি জি।
18-20 কোটি মানুষ, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের সয়েজ এক এক রকম, এক একজনের মনের আশা আকাঙ্ক্ষা এক এক রকম। যার যেরকম পছন্দ সে আসবে, তার পছন্দ মতো দেখে নেবে। 750-800 কেজি, এগুলো এখনো রেডি হয় নাই। এগুলো আমাদের ইনশাল্লাহ আগামী বছরের জন্য কোরবানিতে 4-5টা রেডি আছে, যদি কারো পছন্দ হয় আসবে ইনশাল্লাহ।
কোরবানিতে যাবে কয়টা?
আমাদের এবারের বাজেটে আছে 1.5 থেকে 10, 10-এর উপরে আমাদের কোনো গরু নাই।
আচ্ছা
এটা একটা উলবাড়ি সিব্বি ষাঁড়, এটার হাইট আছে 68 ইঞ্চি, ওজন আছে 800 কেজি প্লাস।
আচ্ছা,
যদি কারো পছন্দ হয় আসবে ইনশাল্লাহ, কথা বলে হয়ে যাবে।
একটা বিষয় খুব জানার আগ্রহ, যেহেতু একজন অভিজ্ঞ খামারি আপনি, দীর্ঘদিন মোটাতাজাকরণ ষাঁড় গরু পালন করতেছেন, গাভী গরু পালন হচ্ছে, এবারে কোরবানিটা কেমন যাবে, কি আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, আপনার কি ধারণা?
বলেন। দেখেন, এক একজনের এক এক মন্তব্য, কারো মন্তব্য অনেকেই দেশ ছাড়া হয়ে গেছে, কোরবানি দিবে না। যতজন দেশ ছাড়া হয়েছে তার চেয়ে বেশি খামারও বন্ধ হয়েছে, আবার নতুন অনেক খামারও হয়েছে। এখন মানুষ তো টাকা খরচ করে কিনছে, পালছে, কারোটা কেউ মাগনা দিয়ে দিবে না। আবার যারা কোরবান দিবে ওনারাও চিন্তা করবে না যে আমি 1 টাকার জিনিস 2 টাকা দিয়ে কিনি। আমার মনে হয় প্রতি বছর আমাদের যেরকম যায় এরকম হবে, তারও কোনো টেনশন নাই, বিক্রেতারও ওরকম আমারই টেনশনের কিছু নাই, সব উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা,
এটা দেখা যাবে চাঁদ রাতে।
এই পাশে তো আরো অনেক গরু রয়েছে, সেগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ চলেন চলেন আমরা দেখি। হ্যাঁ, টপ ফিজিয়ান সাইওয়াল ক্রস।
এটা বেশ সুন্দর, খুব গর্জিয়াস একটা কালার,
হ্যাঁ, এটা কালারটা অনেক সুন্দর, সাদা লাল। বিশেষ করে ফিজিয়ান ক্রসগুলো কালো সাদা হয়, সাদা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এটা একটা উলবাড়ি ষাঁড়, ছোট জাতের।
উলবাড়িয়া,
হ্যাঁ,
এর ওয়েট কেমন হয়েছে?
এটা ওয়েট 650 কেজির উপরে।
এগুলো সব 650 কেজির উপরে। এগুলো আমাদের আস্কিং আসলে 5.5 লাখ, 6 লাখ, 7 লাখ এর ভিতরেই। আমাদের কাছে আসলে এবার ছোট গরু তুলনামূলক অনেক কম, যাও ছিল বিক্রি হয়ে গেছে। এইখানে আমাদের কয়েকটা ভুট্টি গরু আছে তোফাজ্জল ভাই,
এ তো বেশ শক্তিশালী, একে বাইর করছিল, খুব দৌড়াদৌড়ি করলো।
স্পেশাল ভুট্টি। এটা ভুট্টি
ভুট্টি কি এখানে গাভীও রেখেছেন বাচ্চা দেওয়ার জন্য?
না, গাভীগুলো আমাদের অন্য জায়গায়, অন্য শেডে আছে।
অন্য শেডে আছে। এই যে এটার কালারটা একবারে ফ্রিজিয়ান কালার চলে আসছে।
হ্যাঁ, এটা একটা ছোট পাকড়া গরু, খুব দুষ্ট গরু।
এই ভুট্টি কি নিজেদের জন্য রেখেছেন না কোরবানির জন্য বিক্রি হবে?
কোরবানি দুই একটা বিক্রি হয়, দুই একটা আমাদের কিছু গাড়ল আছে, গাড়লগুলো দেখাই দিন। আমাদের কাছে বেশ মিডিয়াম সাইজ, ছোট সাইজ, বড় সাইজ অনেক গাড়ল আছে। একদম 20,000 টাকা থেকে ধরে 50,000 টাকা পর্যন্ত গাড়ল আছে। এখানে আছে বড়গুলো, অনেক বড় বড়গুলো।
এটা আমরা তো দুম্বাও দেখিয়েছিলাম দর্শকদের, দুম্বা আছে কি?
দুম্বাগুলো আমাদের বড় দুম্বাগুলো এবার বিক্রি হয়ে গেছে। আসলে কয়েকজন খামারি নিজেদের প্রযোজনের জন্য ছোট বড় মিলে আমাদের অনেক দুম্বা, আমাদের অনেক দুম্বা আছে এখনো, যদিও কিছু এবার বিক্রির মতো নাই।
হ্যাঁ, আচ্ছা,
দুম্বা সারা বছরে আমাদের বিক্রি হয়, যে খামারিরা নিয়ে যায় আপনার লালন পালন করার জন্য।
লালন পালন করার জন্য। টাতে কি রাখছেন এগুলো?
এখানে একটা সাইওয়াল আছে, আর এখানে আমাদের অনেকগুলা প্লাগবি গরু আছে যেগুলো আমাদের ঘরে জন্ম।
জি,
এদের সবার ওজন 800 কেজির উপরে সবগুলো। সবচেয়ে আকর্ষণ হলো এই যে একটা গরু দেখেন, জার্সির গাভীর বাচ্চা।
খামারের বাছুর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এখন 3 বছর 2 মাস বয়স, 4 দাঁত, এর ওজন চলে আসছে 900 কেজি।
ফ্লেকভি কি এগুলো সংগ্রহ করা না নিজের বাসারে?
দুই একটা না দুইটা সংগ্রহ করা, বাকিগুলো আমাদের ঘরের।
এটা তো বিশাল লম্বা, এটা কি এবারে ছাড়বেন না আগামীতে?
এটা বিশাল লম্বার, হ্যাঁ হয়তো এটা থাকতে পারে আরেক বছর।
আচ্ছা, কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে রয়েছে?
এগুলো 7 লাখ, 7.5 লাখ, 8 লাখ, 9 লাখ বিভিন্ন দামের আছে। রেড ফিজিয়ান, এটাও আমাদের গাভীর বাচ্চা, এটাও আমাদের আজকে 7.5 লক্ষ টাকা।
এটা ওজন কেমন হয়েছে?
এগুলো 900 কেজি।
আমার এসে সব দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ম্যানেজমেন্টটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি এবং হাইজিনিকভাবে আমার মনে হচ্ছে যে করা হচ্ছে। যদিও শেডগুলো অত্যন্ত কম খরচে করেছেন, কিন্তু ম্যানেজমেন্টটা অত্যন্ত দক্ষতার সাথে সুন্দরভাবে করা হচ্ছে। এসব বিষয়ে একটু বলবেন।
খামারের ক্ষেত্রে শেডটা খুব ইম্পর্টেন্ট না, সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যা চিনা। দ্বিতীয় ইম্পর্টেন্ট হলো আপনি এর ফুড ম্যানেজমেন্টে কী খাওয়াবেন। তৃতীয় হলো এর আরামের একটা ব্যাপার আছে, এটা যদি সারাদিন ভালো করে খাওয়ান, আরাম না পায় তাইলে গরু কখনো হবে না।
আচ্ছা,
এই তিনটা জিনিস খেয়াল রাখলে ইনশাল্লাহ যে কোনো জায়গায় গরু হবে, সেটা সনের ঘর হোক, খ্যারের ঘর হোক, আর এসির ভিতরে রাখেন। দুইটা খামার মিলে মোটামুটি আল্লাহর রহমতে এখনো অনেক গরু, আমাদের এখানে প্রায় 35 জনের মতো এখনো লোক আছে দুই খামার মিলিয়ে। এখন আমাদের নাইট শিফটের জন্য দুই খামারে 4 জন লোক আছে। ওই 4 জনের কাজ হয়েছে শুধু গোবর সরানো। গরু যখনই শুবে, শোয়ার থেকে যখন উঠবে তখনই সে পেশাব পায়খানা করবে।
আর পেশাব পায়খানা করলে সাথে সাথে এটা পরিষ্কার করতে হবে, এটাই সিস্টেম। চেষ্টা করি সুন্দরভাবে রাখার জন্য, এটা হলো কথা।
খাবারটা দিনে কয়বার কিভাবে দেওয়া হচ্ছে?
সবসময় তো দুইবার দিই আমরা, বাট ঈদের 3 মাস আগে থেকে 3 বেলা খাবার দিতে হয়। সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যা একবার, আমরা যেরকম খাই 3 বেলা। রোগ বালার বিষয় তো আমাদের এগুলা প্রতিনিয়ত ভ্যাকসিন, কৃমিনাশক, খুরা রোগ, তরকা, বাদলা, এগুলো ভ্যাকসিনেশন প্রতিনিয়ত তো 3 মাস 4 মাস পর পর যেটা যে সিস্টেম ওইভাবে দেওয়া লাগে। আর মাঝে মধ্যে তো কিছু রোগ হয়, কোনোটার মাঝে মধ্যে জ্বর, ঠান্ডা, ফ্যাট ফাঁপা, মানুষের যে অবস্থা এগুলোরও একই অবস্থা। আপনি প্যারাসিটামল যদি একটা খান, এদেরকে দিতে হয় 10টা। ওষুধ একই, সিস্টেম একই।
আপনি বরাবরই খামারদের কাছে নিজেকে রাখাল হিসেবে পরিচিত করেন।
আমি যদি 10 মিনিটের জন্য আসি, আমি কোনো না কোনো গরু হাতাই, হয় একটু খড় দেই, একটু ঘাস দেই, আমি হাইটা দেখি কোন গরুটার পেট ভরে নাই, তাকে আলাদা করে একটু খাবার দেই। আসলে এটা যদি আমার এই দুটো চোখে যদি ঠিক না থাকে যে আমার এখানে 20টা গরু আছে, 20টা গরুর মধ্যে কোন গরুটার এখন পেট খালি, সে কেন খায় নাই, অবশ্যই তার একটু জ্বর মাপতে হবে, এই খাবার পছন্দ না, তার একটু ঘাস দিতে হবে, ঘাস ভালো লাগে না একটু খড় দিতে হবে।
জি,
এটাই হলো একজন খামারির কাজ। আসলে রাখাল না হইলে আপনি কখনো খামারি হতে পারবেন না।
সময় কতটুকু দিতে পারেন?
দেয় মোটামুটি সব সময় সময় দেয়, সকাল সন্ধ্যা দুপুর অফ ডে মোটামুটি ভালো সময় দেয়।
আচ্ছা আচ্ছা, যেহেতু কোরবানির জন্যই বেশিরভাগ গরুগুলো এই সেটা আমরা প্রস্তুত দেখতে পাচ্ছি। আসলে যারা আমরা কোরবানি দিতে আগ্রহী বা কোরবানি দিতে ইচ্ছা পোষণ করতেছে অনেকেই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
উদ্দেশ্য বলবো একটাই, আসলে গরু কিনতে হবে এমন কোনো কথা নাই। গরু অবশ্যই 10 জায়গা দেখে এক জায়গা থেকে কিনবে, হাট দেখবে, খামার দেখবে, গ্রামগঞ্জ দেখবে। রিজিকের মালিক আল্লাহ, যার যেখানে ভাগ্য আছে, যার যেখানে আল্লাহ লিখে রাখছে ওইখানে হবে। আপনার কোরবানি যে গরুর উপরে, যে পশুর উপরে নির্ধারণ হয়ে আছে, ওইটা ভালো হইলেও আপনার রিজিকে আছে, খারাপ হইলেও খারাপের কিছু নাই। অনেকে বলে তোমরা গরু কিনা ঠইকা গেছ, এটা ভুল, এটা ব্যবসা করবে না, আল্লাহর হস্তে দিচ্ছে। বাট কেউ একটু কম দামে কিনবে, কেউ একটু বেশ দামে, সবার নলেজ একরকম না। কোনো মানুষ আছে যে খামার পছন্দ করে না, বাজারে যাবে ভাই বাইস্তা বাইক না নিয়ে। আবার অনেক আছে যে বাজারে গ্যাদারিং পছন্দ না, খামারে যাবে। এটাই সিস্টেম, এটাই হয় আর কি।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ যে গরুগুলো রেডি করেছেন কোরবানিতে তো চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশা করি চলে যাবে। আমরা ইনশাল্লাহ এখানে যা বিক্রি করতে পারি করব। ঈদের 5 দিন আগে আমরা উত্তরা দিয়াবাড়ি হাটে আর গাবতলী হাটে ইনশাল্লাহ গরু নিয়ে যাব।
এইবারের গরু আলহামদুলিল্লাহ সেল হয়ে গেলে পরবর্তী বছরের জন্য কি টার্গেট রয়েছে?
না, আমরা আসলে আর এত বড় আকারে কখনোই করব না, হয়তো নিজেদের বা আত্মীয় স্বজনের চাহিদা মোতাবেক। আমাদের আপনারা গত বছর দেখছেন বাইরে একটা শেড ছিল, এটা ভেঙে ফেলছি।
জি জি,
মেন রোডের সাথে একটা শেড ছিল, ভেঙে ফেলছি।
জি,
এইখানেও আমরা ঈদের পর থেকে শেডগুলো সব ভেঙে ফেলবো। এগুলো গত বছরে ভেঙে ফেলার কথা, এই বছর আমরা করার কথা না, কিন্তু গত বছর আমাদের কিছু গরু অবিকৃত রয়ে গেছে। তো আসলে চাইলে কোনো প্রতিষ্ঠান সাথে সাথে বন্ধ করা যায় না, একটু সময় লাগে। গত বছর আমাদের যা ছিল এই বছর কম, আগামী বছর হয়তো আরেকটু কম থাকবে, এরপরে হয়তো থাকবেই না, ছাড়তে পারবো না। হয়তো বাণিজ্যিক আকারে না করি, শখ দিয়ে শুরু করছি, আবার শখেই চলে যাব।
প্রান্তিক পর্যায়ে অনেক খামারিরা গরু প্রস্তুত করি, অনেকেই কিন্তু আপনাদের মতো অভিজ্ঞ খামারিদের দিকে তাকিয়ে থাকে, কিছু বলবেন, আপনাদের কিছু তথ্য নিয়ে তারা খামার সুন্দরভাবে পরিচালনা করবে। ফ্যাটেনিং খামারের জন্য বা মোটা তাজাকরণের জন্য গরু প্রস্তুত করতেছে, বিশেষ করে কোরবানি ঈদকে টার্গেট করে, বরাবরের মতো তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, আমি সবার ওস্তাদ মানি, আমি সবার কাছ থেকে শিখি। আমি এখন আসলে এই সেক্টরে কিছুই জানি না, তবে যেটুক বলবো, আপনারা শুধু কোরবানির জন্য পালবেন না, 4টা বেস করবেন 3 মাস করে। বাংলাদেশে 12 মাসে অনেকগুলো অকেশন আছে, পয়লা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, পয়লা রোজা, শবে বরাত। সবসময় পালতে পালতে এই বেসে আপনি 5টা 10টা গরু আনছেন, একটা পছন্দ হয়েছে, এটা কোরবানির জন্য রাইখা দেন, পরের বেস থেকে 2টা রাইখা দেন। ঠিক 3-4 মাস আগে, 5 মাস আগে দেখে দেখে কোরবানির জন্য কিছু রাখেন, তাইলে সফল হবে। আসলে পৃথিবীর সকল ব্যবসায় লাভ লস আছে। এখন খামারে লাভ হচ্ছে আহামারি এটাও না, খামারে যে লস হচ্ছে এটাও না। লস হইলে হাজার হাজার খামার থাকতো না। অবশ্যই লাভ হয়। আমার যদি লস হয় সেটা আমার সিস্টেমের কারণে হবে, আপনার যদি লস হয় আপনার সিস্টেমের কারণে হবে, ওনার যদি লাভ হয় ওনার অভিজ্ঞতার কারণে হবে।
তরুণ শিক্ষিত উদ্যোক্তারা অনেকেই এই সেক্টরে কর্মমুখী হচ্ছে, কর্মসংস্থান তৈরি করতেছে, তাদের উদ্দেশ্যে কি বক্তব্য থাকবে?
অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, আশেপাশে প্রত্যেক জেলায় খামার আছে, ভাই বন্ধু চাচা মামা যারে হোক একটু সময় দেন, ওনার সাথে হাটে যান, একটু হাঁটে হাঁটে ঘুরেন, দেখেন যে একটা গরু আপনি এত টাকা দিয়ে কিনা 3 মাস লালন পালন কইরা খরচ কত হবে, কসাইয়ের সাথে পরামর্শ করেন, একজন কসাইয়ের সাথে ঘুরেন যে গরুটা কয় মণ হবে, ও কয় টাকা গরু কিনে, আপনারও একটা আইডিয়া হোক। আপনি 1 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলে 3 মাসে যদি 30,000 25,000 30,000 খাওয়ান, তাহলে 1,30,000, অবশ্যই আপনাকে 1.5 লাখ বিক্রি করতে হবে, তাইলে আপনার 10-15 হাজার 20,000 প্রফিট থাকবে। এটা আগে একটু নলেজ নেন, আশেপাশে বেশি করে খালি জায়গায় গাছ লাগান, ইনশাল্লাহ সফল হবে। সবাই আসবেন ডিজাইন এগ্রো পার্কে, এক কাপ চা খেয়ে যাবেন, এই দাওয়াত রইল, আমাদের গরুগুলো দেখে যাবেন। আপনাকে ধন্যবাদ। ঈদের পরে আসবেন, সারাদিন সময় দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই। এখানে সব ধরনের গরু রয়েছে যেগুলো কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে, পাশাপাশি এখানে সুন্দর কিছু মহিষ রয়েছে যেগুলো কোরবানি ঈদে চলে যাবে। আমি মনে করি যারা আপনারা কোরবানি দিতে ইচ্ছুক বা কোরবানি দিতে চাচ্ছেন, গাজীপুর চৌরাস্তার বাইপাস থেকে খুব কাছে ঝাঁঝরে চলে আসলে দেখতে পাবেন এত সুন্দর পরিকল্পিতভাবে খামারে গরু লালন পালন করা হচ্ছে। গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।